আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগতম Shahi's Learning School-এ। আমি শাহী ইমরান, সহকারী শিক্ষক আছি তোমাদের সাথে। আজকের ক্লাসটা অবশ্যই তোমাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে, বিশেষ করে যারা বৃত্তির প্রস্তুতি নিচ্ছ। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর সংকল্প কবিতাটি। পঞ্চম শ্রেণীর সংকল্প কবিতাটি আমরা জানি যে সংকল্প কবিতা রয়েছে সেটা আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও। তো চলো শুরু করি। তোমরা এখানে একটা মান বন্টন দেখতে পাচ্ছ। আমাদের এই মান বন্টনটা আমরা জানি আমাদের টোটাল মার্ক থাকবে কত বলতো? 100 থাকবে। ওকে, 100 নাম্বারের মধ্যে আমি তোমাদের এখানে প্রায় 70 নাম্বারের মতো আইটেম নিয়ে আলোচনা করব, যেখানে থাকবে কবি ও কবিতার নাম, শব্দের অর্থ লেখন, বাক্য গঠন, শূন্যস্থান পূরণ, বিপরীত শব্দ বা সমার্থক শব্দ, হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন, বিস্তৃত প্রশ্ন বা বড় প্রশ্ন, হ্যাঁ, তারপর অনুচ্ছেদের মূল ভাব লেখা, তারপরে ভাষারীতির পরিবর্তন, পদ নির্ণয়, ক্রিয়ার কাল, যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন, এক কথায় প্রকাশ। মোটামুটি আমরা এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। আচ্ছা, সংকল্প কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। সংকল্প কাজী নজরুল ইসলাম। আচ্ছা, থাকবো না কো বদ্ধ ঘরে। বদ্ধ মানে আমরা কি জানি? বন্ধ। আচ্ছা, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। কবি বলছেন যে আমরা আর বদ্ধ বা বন্ধ হয়ে থাকবো না, ঘরে বন্ধ হয়ে থাকবো না, বন্দি থাকবো না। সে এবার জগৎটাকে ঘুরে দেখতে চায়। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, অর্থাৎ এক যুগ থেকে অন্য যুগ, যুগ যুগান্তর মানুষ কিভাবে চলছে, এইটা কৌতূহলবশত কবি এটা দেখতে চেয়েছেন। দেশ হতে দেশ দেশান্তরে, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে ছুটছে তারা কেমন করে, তারা কেমন করে এক দেশ থেকে অন্য দেশে, যুগ থেকে যুগান্তরে, হ্যাঁ, চলাফেরা করছে, ঘুরছে, হ্যাঁ, এগুলো তারা কি করতে চায়? দেখতে চায়। স্বাভাবিকভাবেই কিশোরদের মনে একটা কৌতূহল জাগে, সেই কৌতূহল থেকেই তাদের জানার যে অদম্য ইচ্ছা বা আগ্রহ জেগে উঠেছে। কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। বীর মানে কি? সাহসী, লাখ মানে লক্ষ লক্ষ, অনেক। তো এখানে বলেছে যে তারা কিসের আশায়, কেমন করে, কি জন্য তারা, হ্যাঁ, কিসের নেশায় তারা বীরগুলো মারা যাচ্ছেন, কিসের আশায় করছে তারা, হ্যাঁ, বরণ মরণ যন্ত্রণাকে, তারা কিসের আশায়, কি জন্য মৃত্যু নামক যন্ত্রণাকে তারা বরণ করে নিচ্ছে। হাওয়াই চড়ে চাই যেতে কে, হাওয়াই এক ধরনের যান, বিশেষ যান যেটা বাতাসে উড়ে চলে। হ্যাঁ, হাওয়াই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। অচিনপুর মানে কি আমরা জানি অচেনা রাজ্য বা চন্দ্রলোক হলো কি চাঁদের দেশ বা অচেনা জায়গা যেখানে। হাওয়াই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ভরে। তো বলছে যে পাতাল ফেরে, ফেরে মানে চিরে, হ্যাঁ, মাটি ফিরে সে নিচে নামবে এবং আবার সে আকাশ ভেদ করে উপরে যাবে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে। এবং বলছে, কবি বলছে যে বিশ্বজগতে পুরা পৃথিবী, বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমি আমার হাতের মধ্যে এনে পুরো পৃথিবীকে আমি দেখতে চাই। তো আমাদের এ পর্যন্ত ছিল কবিতা। এটা অবশ্যই তোমাদের মুখস্থ করে তোমাদের খাতায় লিখতে হবে। আমরা এবার সংকল্প কবিতার মূল ভাবটা একটু পড়ে নেব। ওকে। অসীম বিশ্বকে জানার এক অদম্য কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল মানুষকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে, অতলে, অন্তরিক্ষে। বীর কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসী কেন উঠছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে বদ্ধ ঘরে বা বন্ধ ঘরে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। মোটামুটি এটা হলো তোমাদের এই সংকল্প কবিতার মূল ভাব। তোমরা জানো যে মূল ভাবটা লিখতে হয়। মূল ভাবটা যদি মনের মতো করে লিখতে পারো তাহলে এখানে সহজে তুমি 5-এ 5 পেয়ে যেতে পারো। এরপরে আমরা অনুশীলনের যে সমাধানগুলো আছে, অনুশীলনের সমাধানগুলো, শব্দার্থগুলো আমরা প্রথমে দেখে নেব। শব্দার্থ সংকল্প এর অর্থ হলো তীব্র ইচ্ছা বা প্রতিজ্ঞা। সংকল্প কি? তীব্র ইচ্ছা বা প্রতিজ্ঞা। সংকল্প তীব্র ইচ্ছা বা প্রতিজ্ঞা। বদ্ধ মানে কি বন্ধ। যুগান্তর, এক যুগের পর আরেক যুগ বা অন্য যুগ, এক যুগের পর অন্য আরেক যুগ বা অন্য যুগ। দেশান্তর, অন্য দেশ। কিসের নেশায়, কি উদ্দেশ্যে, কি আকর্ষণে। বরণ, কোনো কিছুকে সাদরে গ্রহণ করা। মরণ যন্ত্রণা, মৃত্যুর মতো কঠিন যন্ত্রণা। ডুবুরি, যারা গভীর পানিতে ডুব দিয়ে কোনো জিনিস উদ্ধার করে তাদেরকে কি বলে আমরা? ডুবুরি। দুঃসাহসী, দুঃসাহসী, অত্যধিক সাহসী। চন্দ্রলোক, চাঁদের দেশ। অচিনপুর, অচেনা জায়গা। ফেরে, চিরে বা দুই ফাঁক করে।
কিছু অতিরিক্ত শব্দের অর্থ দেওয়া আছে, এগুলো তোমাদের একটু জানতে হবে। হাওয়াই বাতাসে ভর করে চলতে পারে এমন। হাওয়াই কি? হাওয়াই হলো বাতাসে ভর করে চলতে পারে এমন যান। পাতাল ভূগর্ভ, ফুঁড়ে মানে কি ভেদ করে, পুরী মানে অধিকারে এনে, ইঙ্গিত ইশারা, নেশা মোহ, জগৎ বিশ্ব। আচ্ছা, একই শব্দের বিভিন্ন অর্থ শিখি এবং বাক্য তৈরি করি। আচ্ছা, এখন দেখো সংকল্প। সংকল্প মানে কি? প্রতিজ্ঞা। সংকল্প কি? প্রতিজ্ঞা। আচ্ছা, সংকল্প অর্থ হলো প্রতিজ্ঞা। এখন এই অর্থ দিয়েই আমাদেরকে কি করতে হচ্ছে? বাক্য তৈরি করতে হচ্ছে। ভালো কাজ করার জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। তারপর কি আছে? বদ্ধ বা বন্ধ, যে সে বন্ধ জানালাটি খুলে দিল। সিন্ধু সাগর, আচ্ছা, সাগরে ঝিনুক পাওয়া যায়। জগৎ পৃথিবী, পৃথিবীর সবাই সুখী হোক। ইঙ্গিত ইশারা, শিক্ষক ক্লাসে চুপ থাকতে ইশারা করলেন। বরণ সাদরে গ্রহণ, আমরা অতিথিকে সাদরে গ্রহণ করলাম। এটা বাক্য তৈরি খুবই খুবই সহজ একটা জিনিস। এখানে খুব সহজেই তোমরা ৫-এ ৫ পেয়ে যাওয়া। আচ্ছা, এরপরে আমাদের যে প্রশ্ন উত্তরগুলো আছে, এই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। কবি বদ্ধ করে থাকতে চান না কেন? বিশ্বের সব অজানা রহস্যকে জানার অদম্য কৌতূহল রয়েছে কবির। তার ইচ্ছা গোটা জগৎকে ঘুরে দেখবেন। তাই কবি বদ্ধ ঘরে থাকতে চান না। খ নম্বর দেখো, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো, লেখো। বলছে যে আমরা কিন্তু কবিতায় পড়ে আসছি যে যুগান্তরের ঘূর্ণিপাকে, হ্যাঁ, মানুষ ঘুরছে, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ কেমনি ঘুরছে, তো এটা আপনাদের কি বুঝিয়েছে? যুগান্তর হলো এক যুগের পর আরেক যুগ। যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে বোঝায় মানুষ যুগের পর যুগ পার হয়ে নতুন দিনের পানে এগিয়ে চলছে। আচ্ছা, চন্দ্রলোকের অচিনপুরে, দুঃসাহসীরা চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়। কিসের আশায় বীর মরণকে বরণ করে নিচ্ছে? বীরেরা পৃথিবীর সব রহস্য জানতে চায়, মানুষের জীবনকে সুখী ও সুন্দর করতে চায় তারা। সেই আশাতেই তারা নিজেদের জীবনকে অনায়াসে বিপন্ন করছেন। কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? এটা একটা বড় প্রশ্ন হতে পারে তোমাদের। কবি হাতের মুঠোয় পুরে বিশ্বজগৎ দেখতে চান। এই বিশ্বজগৎ অসীম রহস্যে ঘেরা। সমস্ত রহস্যকে জানার জন্য কবির কৌতূহলের শেষ নেই। এই কারণেই তিনি বিশ্বজগৎকে হাতের মুঠোয় পুরে দেখতে চান।
ওকে, এবার ভাষারীতির পরিবর্তন, তোমরা জানো এরকম একটা কিছু আছে, সাধুরূপ থাকবে তার চলিত রূপ লিখতে হবে, অথবা চলিত রূপ থাকবে তার সাধুরূপ লিখতে হবে। ঠিক আছে? আচ্ছা দেখো, আঁকিব, আঁকবো, এটা খুবই সহজ একটা টপিকস তোমাদের জন্য। দেখিব, দেখব, ঘুরিতেছে, ঘুরছে, মরিতেছে, মরছে, ছুটিতেছে, ছুটছে, আসিতেছে, আসছে, চলিতেছে, চলছে। আচ্ছা, নিচে ভবিষ্যৎ কালবাচক শব্দগুলোকে অতীত কালবাচক ক্রিয়াপদে রূপান্তর করো। দেখো, এখানে তোমাদের কোশ্চেনে ভবিষ্যৎ কাল দেওয়া থাকবে, সেই ভবিষ্যৎ কালগুলোকে আমাদের বর্তমান ও অতীত কালবাচক শব্দে রূপদান করতে হবে। দেখো, আমাদের এখানে ভবিষ্যৎ, বর্তমান এবং অতীত তিনটা কাল রয়েছে। এখানে আমাদের এটা হলো থাকবো, ভবিষ্যৎ। আমরা জানি যে কোনো শব্দের শেষে যদি বে ব থাকে তাহলে সেটা ভবিষ্যৎ বোঝায়। তাহলে থাকবো, থাকি, হ্যাঁ হ্যাঁ থাকি, থেকেছিলাম, তাহলে ছিলাম, লাম, ললাম, তাহলে অতীত। আর থাকি ই প্রত্যয়, যদি ই প্রত্যয় যুগে যদি কোনো শব্দ থাকে তাহলে সেটা কি বর্তমান হয়, আমরা এগুলো জানি। তো দেখো, তারপর দেখবো, দেখি, দেখেছিলাম, শুনবো, শুনি, শুনেছিলাম, খাবো, খাই, খেয়েছিলাম, বেড়াবো, বেড়াই, বেরিয়েছিলাম, ঘুরবো, ঘুরি, ঘুরেছিলাম। ভবিষ্যৎ বর্তমান। আচ্ছা, পড়বো, পড়ি, পড়েছিলাম, খেলবো, খেলি, খেলেছিলাম, চড়বো, চড়ি, চড়েছিলাম, নামবো, নামি, নেমেছিলাম, ধরবো, ধরি, ধরেছিলাম, হাসবো, হাসি, হেসেছিলাম। বিপরীত শব্দ, প্রদত্ত শব্দ, বিপরীত শব্দ এবং পাশের সমার্থক শব্দটাও দেওয়া আছে। তো আশা এর বিপরীত শব্দ কি? নিরাশা। আবার আশার যদি সমার্থক শব্দ চাই তাহলে ইচ্ছা বা বাসনা। ঠিক আছে? মরণ, মরণের বিপরীত শব্দ কি হবে? জীবন। আবার মরণের যদি সমার্থক শব্দ চাই তখন কিন্তু আমরা মৃত্যু লিখতে পারি। আকাশ বিপরীত শব্দ পাতাল, আকাশের সমার্থক শব্দ কি? গগন। মুক্ত বিপরীত শব্দ বদ্ধ, আর সমার্থক শব্দ স্বাধীন। যশ অপযশ, আবার যশ এর সমার্থক শব্দ কি? খ্যাতি। মানুষ এর বিপরীত শব্দ অমানুষ, সমার্থক শব্দ কি? মানব। দেশ বিদেশ, সমার্থক শব্দ কি হবে? স্বদেশ বা মাতৃভূমি। বীর কাপুরুষ, বীর কি হবে? কাপুরুষ, আর সমার্থক শব্দ কি? সাহসী। ওকে, এরপরে আমরা বাক্য সংকোচন বা আমরা এক কথায় প্রকাশ নামে যেটা জানি, এই বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ নিয়ে আমরা একটু আলোচনা করব। দেশ, অন্য দেশ, দেশান্তর, অন্য দেশ, দেশান্তর। তো দেখো এটা কিন্তু প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা 2019 সালে এই এক কথায় প্রকাশটি এসেছিল। ঠিক আছে? সাদরে গ্রহণ, তাহলে কি বরণ, এইটাও আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা 19 এবং 2017 সালে এটা এসেছিল। আচ্ছা, তো মোটামুটি বুঝতে পারছো এগুলো বেশ ইম্পর্টেন্ট। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ সংকল্প, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তাহলে কি হবে? এক কথায় প্রকাশ সংকল্প। এক যুগ হতে অন্য যুগ, যুগান্তর। অত্যধিক সাহস আছে এমন, দুঃসাহসী, এটাও কিন্তু প্রাথমিক শিক্ষা সম্মানী পরীক্ষা 2018 সালে এসেছিল। চাঁদের দেশ, চন্দ্রলোক, চন্দ্রলোক, এটা চন্দ্রলোক না, আকার হবে না, চন্দ্রালোক না, চন্দ্রলোক, চাঁদের দেশ চন্দ্রলোক। আচ্ছা, এরপরে বাক্য সংকোচ, কোনো কিছু সাদরে গ্রহণ, বরণ, মৃত্যুর মতো কঠিন যন্ত্রণা, মরণ যন্ত্রণা, ডুব দিতে পটু ব্যক্তি, ডুবুরি, গোচর নয় যা, কি হবে? অগোচর। ঠিক আছে? এরপর যুক্তবর্ণ, দেখো যুক্তবর্ণ, আমি যুক্তবর্ণ দিয়েছি, তারপর বিভাজন করে একটা শব্দ দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো শব্দ লিখতে পারো, ইচ্ছা মতো কিন্তু শব্দ বিভাজন করতে পারবে না। ঠিক আছে? ওকে, দেখো প্রথমে আছে লয় প, এবং এইটা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা 2019, 18 এবং 16 সালে এসেছিল। তো লয় প, ল যোগ প এবং লর নিচে যে হর্ষ চিহ্নটা আছে, এই হর্ষ চিহ্নটা অবশ্যই তোমরা দিবা। যদি এটা না দাও তাহলে কিন্তু আমাদের নাম্বার কাটতে পারে অল্প। তাহলে কি অল্প, অল্প স্বল্প বা এ যা হয় তাই দিবা। না বদ্ধ, দয় ধ, তাহলে প্রাথমিক শিক্ষা সমাপনী 19 এবং 18-তে এটা এসেছিল। দ প্লাস ধ, এটা কি হবে? আবদ্ধ। এরপরে ক মানে ক্ষ, প প্লাস খ, রক্ষা, দন্ত নয়েত, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা 19, 17, 16 তিনটা সালে এটা এসেছিল। দন্ত ন যুক্ত প্রান্তর, ইয়গ, ইয়যোগ্য, ইঙ্গিত, ইয়গ, আচ্ছা বড়ি, আচ্ছা এটা কি হবে দেখো, প্রাথমিক শিক্ষা সমাপনী 19-এ এসেছিল। বড়ীয় জ যোগ ইয় বিজ্ঞান, ময় প প্রাথমিক শিক্ষা সমাপনী 19, স যোগ, সরি এটা দন্ত সোনা, এটা মু প হবে, এটা মো হবে, হ্যাঁ মো যোগ প এবং সম্পদ। ঠিক আছে? এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোন ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।